Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব NRC শুরু হলে CAA একমাত্র রক্ষা কবচ কিনা। কারণ আপনারা সকলেই জানেন যে CAA এর মাধ্যমে কিন্তু ইতিমধ্যে অনেকেই নাগরিকত্বর যে সার্টিফিকেট সেটা কিন্তু গ্রহণ করেছে বা পেয়েছে। তো আমরা আজকে দেখে নেব যে প্রথমত যে সিক্স এ এবং সিক্স বি এই যে দুটো সেকশন রয়েছে বা ধারা রয়েছে, এখানে কি বলা হয়েছে এবং সেটার ভিত্তিতে কিন্তু আমরা দেখব যে CAA এর মাধ্যমে আপনাদের নাগরিকত্ব নেওয়া উচিত কিনা, বা যারা ইতিমধ্যে নিয়েছেন তারা কতটা যুক্তিযুক্ত করেছেন, যখন NRC শুরু হবে তখন আপনাদের কোনো প্রবলেম হবে কিনা, আরও যে নানা রকম কোশ্চেন একটু একটু এগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদের বলতে চাইবো যে সিক্স এ ধারায় কি বলা হয়েছিল সেটা যদি আমি আপনাদের একটু বলে দিই। দেখুন, সিক্স এ ধারার মধ্যে বলা হয়েছিল যে উনিশশো ছেষট্টির জানুয়ারির আগে, অর্থাৎ উনিশশো ছেষট্টি সালের জানুয়ারির আগে যারা ভারতে এসেছিলেন, বা তারা কিন্তু বাংলাদেশ হোক, আফগানিস্তান হোক আর পাকিস্তান থেকে হোক, যেখান থেকে খুশি আপনারা এসেছিলেন, তারা কিন্তু ভারতীয় নাগরিক হওয়ার যোগ্য বা তারা কিন্তু নাগরিক, এটা কিন্তু পরিষ্কার। এবং উনিশশো ছেষট্টির পহেলা জানুয়ারি থেকে উনিশশো একাত্তর পঁচিশে মার্চের আগে পর্যন্ত যারা বাংলাদেশ পাকিস্তান থেকে এসেছেন তারাও কিন্তু নাগরিক হওয়ার যোগ্য, সেটা কিন্তু আপনাদের আবেদনের মাধ্যমে, অর্থাৎ আবেদন করে তারপর আপনারা কিন্তু নাগরিক হতে পারেন। এবং আমরা যদি আরেকটা দেখি, যেটা হচ্ছে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পরে আসামে যারা এসেছে তারা কিন্তু অনুপ্রবেশকারী ধরা হবে বা তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না। এটা সিক্স এ ধারা ছিল। আমরা যদি সোজা কথায় বলতে যাই তাহলে সিক্স এ ধারাটা অনেক আগের, সেখানে পরিষ্কার করে বলা হয়েছিল যে উনিশশো ছেষট্টির মধ্যে যারা এসেছে তারা কিন্তু নাগরিক সরাসরি, এবং উনিশশো ছেষট্টির পরে পঁচিশে মার্চের মধ্যে যারা এসেছে তারা কিন্তু আবেদনের মধ্যে মানে আবেদনের মাধ্যমে কিন্তু তারা নাগরিকত্ব পেতে পারে। এবং উনিশশো একাত্তর সালের পরে যারা এসেছে তারা কিন্তু কোনোভাবেই নাগরিক হওয়ার বা নাগরিকত্ব আবেদনের জন্য যোগ্য নন। কিন্তু পরবর্তীতে দেখছে এক বিরাট পরিমাণ, মানে অনেক বড় সংখ্যা কিন্তু একটা যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছে, তাহলে কি তাদের ফেলে দেবে? তাদের কথা চিন্তা করে তারপরে কিন্তু এই সিক্স এ ধারা যেটা রয়েছে সেটাকে কিন্তু মডিফাই করে সিক্স বি ধারা করা হয়, বা যেটা আমরা CAA নামে কিন্তু দেখছি যে সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে কিন্তু ভারতে প্রবেশ করেছে তারা কিন্তু সিটিজেনশিপের মাধ্যমে সিটিজেনশিপ পেতে পারে। কিভাবে? ধরুন আপনি বাংলাদেশ থেকে উনিশশো নব্বই সালে এসেছেন, সেক্ষেত্রে আপনি পারবেন। ধরুন আপনি দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বরে এসেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনার যে নাগরিকত্বর সার্টিফিকেট সেটা কিন্তু পেতে পারবেন। এবার কথা হচ্ছে কারা আবেদন করতে পারবে। দেখুন, আপনাকে অন্তত পাঁচ বছর কিন্তু ভারতে থাকতে হবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ সালে যদি আপনি আসেন এবং আসার পরে আপনি পাঁচ বছর ধরে বসবাস করেছেন, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই অনুযায়ী আমরা দেখছি যারা মনে করুন যে দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বর এসেছিল তারা কিন্তু আবেদন করতে পারছে। এবার অনেকের মানে কোশ্চেন থাকে যেটা যে আমাদের ওই দেশের কোনো ডকুমেন্টস নেই, কারণ CAA তে আবেদন করতে গেলে যে দেশ থেকে আপনি এসেছেন সেখানকার একটা ডকুমেন্টস আর ভারতের একটা ডকুমেন্টস এটা কিন্তু লাগে। তো দেখুন, আপনাদের আমি বলে দিই, CAA এর যদি আপনারা ডকুমেন্ট লিস্ট দেখেন, সেখানে কিন্তু ডকুমেন্ট লিস্ট এ বা annexure one, annexure two, annexure three এরকম করে কিন্তু ডকুমেন্টস রয়েছে। তো এনএক্সআর ওয়ানে কি চাওয়া হয়েছে, আপনি যে দেশ থেকে এসেছেন, ধরে নিলাম আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো একটা গভর্নমেন্টের ডকুমেন্টস কিন্তু আপনাদের দরকার। প্রথম কোশ্চেন যে আপনারা ডকুমেন্টস, অনেকে বলবেন যে আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, কারণ আপনারা এক কাপড়ে মানে পালিয়ে এসেছেন ওখান থেকে, কোনো কিছু আনতে পারেননি, যা হয় না যে স্যার ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন মানে স্বাভাবিক, আপনাকে তো পুজো করে পাঠাবে না, আপনারা হয়তো পালিয়ে এসেছেন, কেউ কেউ এভাবে, কেউ কেউ এক কাপড়ে এসেছেন, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনাদের কোনো ডকুমেন্টস নেই। এবার দ্বিতীয় কথা, এখানকার ডকুমেন্টস আপনাদের অবশ্যই আছে, আধার কার্ড, ভোটার কার্ড হয়তো এগুলো আপনাদের আছেই। কিন্তু আরও একটা যেটা এনএক্সআর থ্রিতে বলা হয়েছে, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বা একটা মানে সার্টিফিকেট দিয়েছে বা ফর্ম দিয়েছে, সেই ফর্মের মধ্যে কিন্তু আপনাকে ডিক্লারেশন দিতে হবে যে আপনি মানে ওখান থেকে যে এসেছেন, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক বা আফগানিস্তান হোক, সেখান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন, এবং সেটা কিন্তু আপনাকে কি করতে হবে, কোর্টের যে এফিডেভিট সই আছে সেখানে কিন্তু করিয়ে তারপরে কিন্তু সেটা দিয়ে আপনাকে আবেদন করে ডকুমেন্টস কিন্তু আপনি পেতে পারেন বা সিটিজেনশিপ যেটা রয়েছে সেটা কিন্তু আপনি পেতে পারেন। এবার এমনটা কেন বলা হচ্ছে, কারণ আপনারা সকলেই জানেন বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন বা আফগানিস্তান বলুন, এটা কিন্তু মানে হিন্দুদের জন্য প্রবলেম জাতীয় জায়গা আর কি। মনে করুন যে যেহেতু মুসলিম রাষ্ট্র, বুঝতেই পারছেন, সেখানে হিন্দুদের উপরে অত্যাচার হয়, তো সেজন্যই কিন্তু ভারত কি ভেবেছে, যত মানে হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, শিখ রয়ে শিখ রয়েছে, খ্রিস্টান রয়েছে, যারা কিন্তু ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আসছে, তাদের কিন্তু কোনো রকম প্রমাণ দিতে হবে না। এটা কিন্তু আপনারা সকলে জানেন। তাছাড়া আপনারা কিন্তু নিজেরাও এই যে সি এর হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে কিন্তু ফোন করতে পারেন, কারণ এই যে আমি এত ডিটেলস আপনাদের বলি, সবকিছু তো আমার জানা নেই, আমাকে অবশ্যই স্টাডি করতে হয়, রিসার্চ করতে হয়। সেক্ষেত্রে আমিও কিন্তু ওই সি এর যে হেল্পলাইন নম্বর রয়েছে সেখানে ফোন করি এবং সেখান থেকে জানতে চাই যে এরকম এরকম প্রবলেম হলে কি করতে হবে, তখন কিন্তু তারা সেই উত্তরগুলো বলে দেয়। যার জন্য আপনাদের মনে যা কোশ্চেন রয়েছে আপনারা কমেন্টটা করতে পারেন। তাছাড়া কিন্তু সি এর যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা ফোনে বলতে পারেন যে এই এই প্রবলেম বা আমরা এই সালে এসেছিলাম বা এই এই ডকুমেন্টস আমাদের নেই, সেক্ষেত্রে আমরা কি করে করব। তো দেখুন, এবার আমরা যে মূল কথায় চলে আসি যে NRC শুরু হলে CAA একমাত্র রক্ষা কবচ কিনা, কিভাবে, এবার আমি আপনাদের বলি। দেখুন, NRC যখন আসামে হয়েছিল দু হাজার উনিশ সালে, অনেক মানুষ ওখানে প্রায় উনিশ লাখ মানুষ বাদ গেছে, তার মধ্যে মোটামুটি তেরো লাখ কি এরকমই চোদ্দ লাখ এরকমই হিন্দু রয়েছে, বাকিগুলো মুসলিম। তো এই যে এতজন বাদ গেছে, কেন বাদ গেছে? কারণ তার আগে এই যে CAA আইন সেটা কিন্তু ছিল না। যদি CAA আইন থাকতো তাহলে কি হতো, দু হাজার চোদ্দ সাল অবধি একত্রিশে ডিসেম্বর অবধি যারা ভারতে এসেছিল তারা এই CAA এর মাধ্যমে সার্টিফিকেট পেয়ে যেত এবং সার্টিফিকেট পেয়ে গেলে তারা কিন্তু NRC থেকে বাদ পড়তো না। এবার কথা হচ্ছে, অনেকেই আছেন যারা আবার এরকম ভাববেন বা এরকম বুঝবেন যে NRC যখন হবে তখন তো আমরা ধরা খাবই, তো এখন আমরা কোনো মতে আর CAA তে আবেদন করে নতুন করে নিজেরাই ধরা দিতে যাব না। দেখুন, একটা কথা মানে নিজেরাই চিন্তা করুন, NRC যদি হয় তখন যদি আপনাকে বের করে দেওয়া হয় বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়, তার আগে যদি একটা সুযোগ দেওয়া হয় যে হ্যাঁ সিএ এর মাধ্যমে আপনি নাগরিকত্ব নিতে পারেন, আর নাগরিকত্ব নিলে তারপরে আপনাকে এনআরসিতে নাম তোলা হবে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না, তাহলে আপনি কেন নেবেন না? কারণ একটা জিনিস ভাবুন, দু হাজার উনিশ সালে এই যখন আসামে এনআরসিটা হয়, সেখানে যদি এরকম যেরকম সিক্স বি ছিল তখন, তখন যে সি এর মতো ছিল না ছিল, তখন কিন্তু ক্যাব ছিল সিএভি, সেটাতে কি বলা হয়েছিল, সেখানে কিন্তু উনিশশো একাত্তর লাস্ট ছিল, মানে তারপরে কিন্তু আর নেই, মানে তারপরে তো অনেক মানুষ এসেছে তাই না, উনিশশো একাত্তরের মধ্যে তো সব চলে আসেনি, উনিশশো একাত্তরের পরে অনেক এসেছে, তো সে কারণেই কিন্তু তারা বাদ পড়ে গেছে। যদি এই আইনটা তখন লাগু থাকতো যে না দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে তারা কিন্তু এই সি এর মাধ্যমে বা এই ক্যাবের মাধ্যমে তারা সার্টিফিকেট পেয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এত মানুষ বাদ পড়তো না। এবার আমরা যদি দেখি আপডেটেড যে আইন অর্থাৎ এই সিএ, এখানেও কিন্তু তাই বলা হয়েছে যে যারা আসামে বাদ পড়েছে তারা কিন্তু আবারও পুনরায় কিন্তু এই সিএতে আবেদন করতে পারে এবং কিন্তু নাগরিকত্ব পেতে পারে। এবার এগুলো কিন্তু আমি নিজে থেকে বলছি না, আপনারা অবশ্যই সিএ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে এফএকিউ সেকশন রয়েছে, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা নিজেরা কিন্তু ফোন করতে পারেন, উনিশশো সাতচল্লিশ এমন কিছু একটা আছে সিএ না হেল্পলাইন নাম্বারটা আমার ঠিক মনে পড়ছে না। আপনারা অবশ্যই সিএ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তারপরে ফোন করবেন এবং আপনারা কিন্তু জিজ্ঞাসা করবেন আপনার মনে যা কোশ্চেন রয়েছে। তাহলে বর্তমানে আমাদের যে কোশ্চেন মূল সেটা হচ্ছে NRC শুরু হলে CAA একমাত্র রক্ষা কবচ কিনা। তো একদিক থেকে দেখা যাচ্ছে যে হ্যাঁ, একমাত্র রক্ষা কবচ CAA, কারণ CAA এর মাধ্যমে যারা সার্টিফিকেট পেয়ে যাবেন নাগরিকত্বের, তাদের কিন্তু কোনো মতে আর প্রবলেম হবে না। যখন NRC হবে, আজকে হোক কালকে হোক পরশু হোক, অবশ্যই হবে, যখন হবে তখন কিন্তু আপনাদের আর কোনো প্রবলেম নেই, আপনারা কিন্তু এনআরসিতে আপনাদের নাম তুলতে পারবেন, কোনোভাবে কিন্তু বাদ যাবেন না। এবার অনেকে আবার কমেন্ট করবেন যে দাদা আমরা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে এসেছি। দেখুন, যারা পরে এসেছেন তাদের কিন্তু এখানে কোনো রকম সিটিজেনশিপ দেওয়া হবে না CAA আইন অনুযায়ী। পরবর্তীতে যদি কোনো এই CAA আইনে আপডেট আনা হয় যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরটা বাড়িয়ে দু হাজার কুড়ি সাল করা হলো বা দু হাজার পঁচিশ সাল করা হলো, সেটা যখন করা হবে তখন কিন্তু আবার কিন্তু আপনারা নাগরিকত্ব পাবেন। আপাতত যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন তারাই কিন্তু পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা কিন্তু আপনাদের টোটালি নিজেদের মত যে এই যে NRC হলে CAA এর মাধ্যমে আমরা সার্টিফিকেট নিয়ে রাখবো কিনা, এটা টোটালি আপনাদের উপর। আমি জাস্ট ইনফরমেশন দেওয়ার কাজ আমি আপনাদের দিলাম, এবার আপনারা আবেদন করবেন না আবেদন করবেন না টোটালি আপনাদের উপরে ডিফারেন্স। কারণ আপনি যা করবেন সেটাই আপনার জন্য মানে ভালো করবেন। কারণ আমি তো আপনাকে বলতে পারি না যে আপনি আবেদন করুন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার NRC হলে প্রবলেম হবে না, কিন্তু ইনফরমেশন যা দেওয়ার সেটা আমরা দিই। কারণ আমরা স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, বারংবার বলতে শুনেছি যে এই যে CAA আইন রয়েছে এটা কিন্তু আইন মানে নাগরিকত্ব দেওয়ার আইন, কোনোভাবেই কিন্তু নেওয়ার নয়। তো সেক্ষেত্রে এতটা ভয় পাওয়ার কারণই নেই। অনেকের মনে এটা ভয় রয়েছে যে যদি আমি আবেদন করতে যাই সেক্ষেত্রে আমার কিন্তু আমি অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী বা আমি অবৈধভাবে এখানে আছি এই বলে কিন্তু আমাকে বেনাগরিকত্ব করে দেওয়া হবে বা ডিলিট করে দেওয়া হবে, কি আরও এমন এমন শোনা যায়। তো আপনারা দেখুন, ভুয়ো তো অনেক কিছু ছড়ায়, তাই না? এবার আমরা আসলে কি জিনিসটা সেটা যদি জানতে চাই, হয় আমাদের ওই সিএ এর যে এফএকিউ রয়েছে সেগুলো দেখতে হবে, বা হেল্পলাইন যে নাম্বার রয়েছে সেখানে ফোন করে কিন্তু শুনতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার যারা দেখুন চুপচাপ বসে থাকবেন যে না আমি সিএ তে আবেদন করবো না, নাগরিকত্ব সার্টিফিকেট নেবো না, NRC যখন হবে তখন দেখা যাবে, এবার তখন যদি আপনি বাদ পড়ে যান সেক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রবলেম হওয়ার কথা। যেহেতু এখন একটা সময় দিয়েছে যে সিএ এর মাধ্যমে আপনারা নাগরিকত্ব সার্টিফিকেট নিন, সেক্ষেত্রে আপনারা নিন। অনেকে হয়তো নিয়েছেন, অনেকে যারা নিয়েছে তাদের কাছ থেকে আগে পরামর্শ নিন যে হ্যাঁ যারা অলরেডি সার্টিফিকেট পেয়েছে তাদের কি করতে হয়েছে, সত্যি কি তাদের কোনো প্রবলেম হয়েছিল কিনা, আগে যারা পেয়েছে তাদের কাছে আলোচনা করুন। যদি আপনার এই ডিস্ট্রিক্টে বাড়ি হয়, যদি দুই তিন ডিস্ট্রিক্ট দূরে কেউ পেয়ে থাকে সেখানে যান, যোগাযোগ করুন। অবশ্যই একটু আপনাকে রিসার্চ করতে হবে, মানে নিজে যদি নাগরিকত্ব নিতে চান সেক্ষেত্রে একটু খাটতে তো হবে, একটু না হলে ফোন করুন, কোনোভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন যে হ্যাঁ NRC তে যখন নাম তুলতে হবে সেজন্য সিটিজেনশিপ যদি আমি নিতে হয় সি এর মাধ্যমে আমি পাবো কিনা, বা সি এর মাধ্যমে আবেদন করলে আমাকে বেনাগরিক করে দেওয়া হবে কিনা, এই যে যাবতীয় এগুলো তথ্য কিন্তু আপনারা নিজেরা কালেক্ট করতে পারেন। তাছাড়া দেখুন স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী বারংবার কিন্তু বলেইছে যে এই যে CAA এটা কিন্তু কারো নাগরিকত্ব যাওয়ার আইন নয়, বা এটা দিয়ে কিন্তু কারো নাগরিকত্ব কারার আইন নয়, এটা কিন্তু দেওয়ার আইন। এবার আপনারা নেবেন না নেবেন টোটালি আপনাদের ব্যাপার, আমার ইনফরমেশন দেওয়ার কাজ আমি আপনাদের দিলাম। এরপরে আপনারা কিসের উপরে ভিডিও চান, NRC র কোন বিষয় জানতে চান বা এসি এর কোন বিষয় জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি পারি সেই ধরনের ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন, তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।